দুটি ইউনিয়ন পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন এবং বিবাহিত নারী প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি উল্লেখ করবেন। তো এটিতে একটি মাত্র পদেরই ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো ইউনিয়ন পরিষদের সচিবের। বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেডে চোদ্দ। পদের সংখ্যা রয়েছে দুইটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তবে এটিতে আবেদনের ক্ষেত্রে একটি নির্ধারিত চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি সহজে পূরণ করে আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে। তো এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে সেটি হলো একুশে মে দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আবেদনপত্রের সাথে আপনার কি কি কাগজপত্র প্রেরণ করতে হবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আবেদনপত্রের নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে এবং দুই কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি আপনাদের দাখিল করতে হবে এবং সত্যায়নকারী কর্মকর্তার নাম পদবিযুক্ত সিল স্পষ্ট থাকতে হবে। সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার যদি থাকে সনদের পত্রের সত্যায়িত ফটোকপি এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সঙ্গত প্রার্থীর জন্য কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। এবং আবেদনপত্রের সাথে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে জেলা প্রশাসক মেহেরপুরের অনুকূলে পাঁচশত টাকার ব্যাংক ড্রাফট আপনাদের জমা দিতে হবে আর ব্যাংক ড্রাফটের কপিটি অবশ্যই আপনাদের আবেদনের সাথে প্রেরণ করতে হবে। এবং এই কাগজপত্রের সাথে আপনাদের একটি ফেরত খামও কিন্তু পাঠাতে হবে। ফেরত খামে আপনি একটি দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগাবেন আর ফেরত খামের সাইজটি হতে হবে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি। তো আবেদনটি আপনাদের আগামী একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক মেহেরপুর বরাবর সরকারি ডাকযোগে কিন্তু আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে। এবং যেই খামে করে আপনি প্রেরণ করবেন খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, আপনার যদি কোনো কোটা থাকে কোটা উল্লেখ করবেন এবং বাম পাশে আপনার নাম ঠিকানা আপনি স্পষ্টভাবে লিখে দেবেন। তো খামের উপরে কিভাবে লিখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরের সদর উপজেলার বারাদি ও শ্যামপুর ইউনিয়ন পরিষদের। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটি হলো নির্ধারিত সে চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মে এই অংশে আপনি পদের নামটি উল্লেখ করবেন, যেহেতু একটি মাত্র পদে রয়েছে পদের নামটি লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে আপনি যেই স্মারক নম্বরটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণটি কিন্তু বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখ লেখাটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ, তো সেটা আপনি নির্ধারিত স্থানে লিখে দিবেন। বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে কয় কপি ছবির কথা বলা রয়েছে সে কয় কপি ছবি এখানে আপনি লাগিয়ে দিবেন এবং বাদ বাকি ছবিগুলো খামের মধ্যে দিয়ে দিবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা সে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সকল কাগজপত্র যেমন আপনার চাকরির আবেদন ফর্ম, ব্যাংক ড্রাফটের কপি, প্রয়োজনীয় যে সকল কাগজপত্র বিজ্ঞপ্তিতে বলা রয়েছে সে সকল কাগজপত্র এবং একটি ফেরত খাম সহ আপনাদের এই মূল খামে কিন্তু প্রেরণ করতে হবে। মূল খামের আমি একটি নমুনা তৈরি করে রেখেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। খামের উপরে পদের নাম লিখবেন, আপনার যে কোনো কোটা থাকে কোটাটি উল্লেখ করতে পারেন, কোটা না থাকলে কোটা লেখার প্রয়োজন নেই। প্রেরকে আপনার ঠিকানাটি আপনি উল্লেখ করবেন এবং প্রাপকে লিখবেন জেলা প্রশাসক মেহেরপুর। মূল খামের মধ্যে আপনি এমন একটি ফেরত খাম দিয়ে দিবেন। ফেরত খামের সাইজটি হতে হবে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি। এটিতে একটি দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দেবেন এবং প্রাপকে আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি উল্লেখ করবেন। তো আপনার এই চাকরির আবেদন ফর্ম, নিয়োগ বিজ্ঞপ্তি যদি ডাউনলোড করতে চান ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের এই চাকরির আবেদন ফর্ম নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।